নদীতে দেখার জন্য আইছি। মাটি কাটা, এখানকার নাম হলো গিয়া মাটি কাটা। কিছুদিন আগে এখানে বিশাল বিশাল কাতলা মাছ ছিল, আজকে এটা দেখতে আসছি, কিন্তু নদীর অবস্থা খুব একটা ভালো না, অনেক শেওলা,
পোড়া ঢেলা মাটি দাঁড়ি ওইটা কিনতে লাইনে
প্রচুর শেওলা। এই ছোট মাছ, টাটকিনি মাছ, এই দেখেন ওয়াশ করতেছে, এই যে একটা ওয়াশ দিল। আরও বেশ কিছু টাটকিনি দেখা যায়, ছোট ছোট মাছ।
এই যে নৌকা, এই যে এটা, ওই যে একজন রুবেল না, রুবেলের নৌকা এটা না, রুবেল তো দিবা।
এই যে এখানে বাঁশ ঝাড় পড়া আছে পানির নিচে।
এই যে দেখছো বাস
মাটি কাটা দক্ষিণ পাড়ে আসছি আমরা।
তো থাকবো না,
এদিকে
থাকবো না তার বেশি।
এই যে আমাদের মাঝি ভাই, উনিও ভালো একজন শিকারী, কাতলা মাছ ধরে, রুই মাছ ধরে এই বালুর চর থেকে। আর এখান থেকে এক দেড় কিলো এই ক্যামেরার এদিকেই এই বালুর চর। আর আমরা তার উজানে আছি মাটি কাটা।
বুঝুর ভাই, এই যে বাঁশের স্যুপ, এই স্যুপের ঘুরে কি ধরবো না চিংড়ি মাছ
হ্যাঁ, এই যে বাঁশঝাড়, চিংড়ি মাছ ধরে হয়, এরকম বাঁশ থাকলে এই বাঁশঝাড়ের নিচে কাছাকাছি চিংড়ি থাকে, বড় বড় চিংড়ি, সীসা দেয়া রাখপা।
স্রোত বেশি যে
আমরা টাটকানি মাছ ধরার জন্য এই পয়েন্টগুলা দেখতে আসছি,
কেন কেমন ছিল আটলে মাছ নিয়ে দে।
তবে দেখা যায় ভালোই টাটকানি বাস করে। ক্লিয়ার আসতেছে না, ঘোলা, এই এখন ক্লিয়ার আসে।
কি মনে করে এই এই এইখানের মধ্যে তো বাইম থাকবো।
এগুলোর মধ্যে বাইম মাছ থাকে এই গর্তের মধ্যে বর্ষা বর্ষাকালে, তাই না?
হুম, একবার পাকা টাইলা তো তাই না রে? এই দে ওই যে কেটির গুলি বানাইতাম আগে, বুঝছো না?
হ্যাঁ পুরা দে রে।
হ্যাঁ, লোহা, এটা লোহা হয়তো।
তবে পানি একেবারেই পরিষ্কার, একবারে মাটি দেখা যায় অনেক নিচে। রাত্রে আলো দিয়ে মাছ ধরা যাবে। চার পাঁচ হাত নিচে পানির নিচে নিয়ে মাটি দেখা যায়।
ওই যে ছবি টালাইতেছে তার কিন্তু সমানে।
হ্যাঁ,
নৌকার ভালো তো তালা মারিনি,
এখানে একটা বাঁশঝাড়। হুম,
নৌকার সেটটা ইয়ে মোটার সেটটা তো তালাও দেই নেই। বাজার ইন্দল পড়ছিল বাজার,
এই যে এই সুপের ফুট কি ধরবো না বড় চিংড়ি মাছ
এই যে বাঁশ নিচ দেখলে বাঁশের বাঁশ
ওরে বাঁশঝাড়, ওই যে বাঁশঝাড়ের উপর দুটা দিছে, এ গাছও দেখা যায়, কি গাছ জানি।
হয়, এই যে
হুম, আগে তো দিয়ে মারছি, মাছ ধরছি।
প্রাচীন কালের জানি কই।
ওই যে নিচ দিয়ে বাঁশ, এই যে বড় বড় গাছ, ওই যে গাছ দেখা যাচ্ছে
গাছের ডাল।
এই যে এই যে স্যুপটা দেখা যায়, এই স্যুপের ফুটে কি ধরবো না চিংড়ি মাছ?
হুম, হ্যাঁ, ওইসব জায়গায় তো চিংড়ি কালীবাস মাছ ধরে।
হ্যাঁ, বাই যাবো খালি বসছি, এক কাটা খেলো না, এক কাটা বসেন।
একসাথে দেয়
বুঝে যাবেন সিটে
বাইরে
গন্ধ হইতেছে।
ওটা বড় মাছ না, ওইটা আলাদা দিল।
টাটকিনি।